নমস্কার বন্ধুরা, নমস্কার। তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। গুছিয়ে কথা বলতে পারি না, তো তার জন্য আগের থেকেই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ক্ষমা প্রার্থী, আমি ভুল করলে ক্ষমা চাইতে ভালোবাসি তোমাদের কাছে। তো যাই হোক, আমি যেটা বলছি, আমার ভিডিও করতে ভালোই লাগে, কিন্তু এইদিকে আমার আত্মা, প্রেতাত্মা, সূক্ষ্ম আত্মা, এইগুলো নিয়েই মন সবসময় তোলপাড় করে। সবাই ওই যে ব্লগ ভিডিও দেয়, কিন্তু আমার মন আর ভালো লাগে না, ব্লগ ভিডিও দিতে আমার মন চায় না। এখন আমি কিছু, মানে কি বলবো, আমি বললাম যে আমি অনেক সময় অনেক কথা আমি গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, আমি আজকে সকালে যখন ঠাকুর ঘরে আমি পুজো করতে গেলাম, তখন আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগলো যে আচ্ছা, আমরা ভূতকে তো সবাই দেখতে পাই, চেষ্টা করলেই পাই, কিন্তু ভগবানকে কেন পাই না? তুমি যদি মনে করো আজকেই ভূত দেখবে, তুমি গিয়ে শ্মশানে বসে থাকো, ঠিক রাত্রি 12টার পরে কিন্তু যদি মানে মনে করো তাহলে কিন্তু ভূত দেখতে পাবে। তুমি কবরস্থানে গিয়ে বসে থাকো, তুমি ভূতের ভয় খাবে। কিন্তু ভগবানকে আমরা সহজে পাই না, কিন্তু কেন পাই না এই ব্যাপারেই আমি একটা কথা খাতার মধ্যে লিখে রেখেছি, কেননা আমি ওই যে বলতে পারি না, তো সেই জন্য খাতার মধ্যে লিখে রেখেছি। আর এটাকে আমি তোমাদেরকে পরে ভিডিও করে শোনাবো, জানাবো যে কেন ভূত আর ভগবানের মধ্যে পার্থক্য আর কিসের পার্থক্য। তো যাই হোক, আমি এই মুহূর্তে ডিটেলস বলতে পারছি না, বলতে পারছি না এই কারণেই, গুছিয়ে বলার ভাষা আমার ভগবান হয়তো দেননি, তো সেই কারণে আমি গুছিয়ে বলতে পারি না, তাই খাতায় লিখে রেখেছি। এরপরে আগামীকাল আমি ওই ভূত ভগবান সম্পর্কে যে ভিডিওটা লিখে রেখেছি অবশ্যই ছেড়ে দেবো, তো তোমরা দেখবে, সেখান থেকে কিঞ্চিত কিঞ্চিত জ্ঞান হবে, আর ওইটুকুই নেবে, ইচ্ছা হলে নেবে, না ইচ্ছা হলে নেবে না। তো চলো, আজকের মতো টাটা, আসি, ভালো থেকো।